হ্যালো বন্ধুরা, village kitchen of Joya channel তোমাদের সকলকে welcome জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, এটার নাম হচ্ছে খারকচু। খারকচুর ডাটা দিয়ে আমি আজকে রান্না করব শুটকি মাছ দিয়ে। এটার পাতাটাও, খারকচুর পাতাও খাওয়া যায়। আমি আজকে তোমাদের সাথে খারকচুর ডাটাটা রান্না করে দেখাবো শুটকি মাছ দিয়ে। আমি এখানে কাঁঠালের বিচি কেটে নিয়েছি, এখন খারকচুরটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি সেদ্ধতে দুটো আম পাতা দিয়েছি যাতে গলাতে চুলকে না চুলকায়। এটা খেতে লতির মতো গলাতে চুলকায়, তাই আমি আম পাতা দিয়েছি। আম পাতা দিলে আর গলাতে চুলকাবে না। বন্ধুরা, আমি শুটকি মাছ দিয়েছি। আমি বাঁশপাতি শুটকি মাছ নিয়েছি। এখানে দুটা শুটকি মাছ তেলেতে দিয়ে দিয়েছি, আর লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে খারকচুর ডাঁটাগুলি দিয়ে দেবো, সেদ্ধ করে রেখেছি। আমি এখানে কাঁঠালের বিছিও দিয়েছি। বন্ধুরা, এটা খেতে লতি, আমরা লতার তরকারি যেরকম রান্না করে এরকমভাবে রান্না করছি। এটা খেতে খুবই সুস্বাদু লাগে। বন্ধুরা, তোমরাও বাসায় ট্রাই করে দেখবে। এভাবে খারকচুর ডাঁটা রান্না করে দেখবে, খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা, এগুলিতে কোনো সার লাগে না, এগুলো লাগাতে হয় না, আপনি আপনি হয়ে যায় বাড়িতে। বন্ধুরা, এগুলোর মধ্যে ভিটামিনও আছে।
বন্ধুরা, এখন বৃষ্টি হচ্ছে, তাই বাড়ির চারিপাশে এই গাছগুলো, খারকচু গাছগুলো হয়ে আছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এগুলো খেতে, এটার ফ্লেভার বন্ধুরা লতার মতো, আমরা লতা খাই, এই লতার মতনই ফ্লেভারটা। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করে দেখো। Thank you for.